এই এই বেহায়াপনা নির্লজ্জ মেয়ে লোক, তুই এইখানে, তোর প্রেমিকা এইখানে, তোর ভাতার কনে? হ্যাঁ, এ তোর ভাতার কনে বল।
এই বেলজ্জাতি বেহাপানা নির্লজ্জ মহিলার জন্য আমার আমার বিচার ডাকছেই বিচার। এই বেটি, তোর জন্য বিচার ডাকছেই কেন? তোর জন্য, তোর জন্য।
এ তুই এখানে বসা কেন? তোর স্বামী ওখানে বসা, তো তুই এখানে বসা কেন? আরে ওখানে যে বয়, যা যা ওখানে যে বয়।
দেখো দিনে বিলাত যদি মহিলা মাতব্বরটার সব বসে মানুষজনের সামনে কি করছিস? সর তুই, সর সর তুই সর।
দেখো মাতাব্বার, দেখো বেলজ্জাতি বেহাপানা মহিলা কি করতেছি কিন্তু দেখো।
দেখিস তোমার বোনটা কত বেহায়া, দেখিস কনে কি বইছে, দেখিস তুমি, দেখিস?
কতবার রইয়ে কত স্বামী রয়েছে, তুই কি শুরু করিস, কি কি শুরু করিস, কি শুরু করিস?
এ মফিজ, ঘটনা কি হইছে খুলি বল তো, খুলি বল।
কুলির গল্প যখন খুলি গেছে আমি আর কিছু লুকুত চাইনি। আগের দিন আমি বাজারেতে এসে দেখি এই মালিক দিন দুপুর বেলা ঘরের মধ্যে গান গাচ্ছে কিনা, গিয়ে দেখি আমার বন্ধু মালিক খাটের তলায়।
সি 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 মালেক সি, শেষ পর্যন্ত তোর বন্ধুর বউয়ের সাথে? C C C C C.
মাতব্বার মাতব্বার, আমি যখন মাঠে কাজ করতে যাই আমার বন্ধু এই মালিক আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার বর সাথে আগাম কাগাম করে দিছে ও। আমি আমি ও বাবা রাখবো না, ও আজকে একটা ঝাড় একটা বিচার করে দেন আপনি, ও বাবা রাখবো না।
হুম, মিনসে।
মাতব্বার দেখিছাও দেখিছাও নির্লজ্জ বেহা মহিলা দেখিছাও, দুটোর কাজ দেখিছাও, দেখো কি করতে তোমার কে সামনেও সাথ দিচ্ছে না, দেখো কি করতে, দেখো। ও বাবা আমি রাখবো না, রাখবো না, ও বাবা আমি রাখবো না।
কি করবা কি করবা?
চলো চলো দুজন ঢাকায় যাবান,
আমি হলো কাজ টাজ করতে পারবো না, হলো তুমি তো ভালো রকম জানো।
আমি তোমার বুয়া গিরি করে খাওয়াবান, তোমার কোনো টেনশন করতে না, আমি কাজ করবান।
আচ্ছা সব কিছু তো শুনলাম আমি, তা তুই এখন কার সাথে থাকবি রে?
আমারও ঢ্যাবনা মেনসের প্রয়োজন নেই, আমার ওই মালিকেরই দরকার। ও তো আমার এমনি নেবে না, আমি ওই মালিকেরই চাই। ওর আমার দরকার নেই, আমার ওই মালিকেরই দরকার।
হুম, মিনসে।
দেখো দিনে বিলাসজ্যোতি মহিলার কাজ কি জায়গায় মানুষজন রই, তোর চরিত্র খারাপ আগে যদি জানতাম তা আমি তোর সাথে জীবনেও প্রেম করতাম না।
আমার চরিত্র যদি এত ভালো হইতো আমি মিনসের তুই তোমার কাছে আসতাম না। ওগো দেখি চাও তোমার সামনে আমার মেয়ে।
আমার সামনে আমার বিটির গায়ে হাত দিছে আবার।
মারো একটু মারো।
ঠিক কাজ করি, ঠিক কাজ করি, ঠিক কাজ করি, ঠিক কাজ করি, ঠিক কাজ করি।
এ তোরা থাম থাম থাম, তোরা থাম থাম থাম, তোরা থাম। এ মফিজ, তোর বউ তোর কাছে চলেই গেল, তা তোর কোনো দাবি দাওয়া আছে নাকি?
মাতব্বর সাহেব, ও যেরকম আমার দুর্বলতার সুযোগ নেই, আমার বাড়ি যেরকম এক বছর এইছে, বের পরে আমি ওর বাড়ি এক বছর যাব।
ওই একই তো, তুমি না একটু বেশি সুবিধা পাবা।
দেখো দিন বিল্লজ্যোতি মহিলার কি কাজ, এর আর কি দোষ দেবো, আমি তো নিজে ফাটা বাসে মেশিন বাদাই ফেলাইছি।
মালিক কথা ঠিকই তো, তুই যেরম ওর বাড়ি এক বছর গেলি, ও তেমন তোর বাড়ি এক বছর যাবে নে, ঠিক আছে না?
মাতব্বার তো ঠিকই বলি। তা তুমি চলো আমার সাথে ঢাকায় গিয়ে তোমার আমি বুয়াগিরি করে খাওয়া, তোমার কোনো কষ্ট লাগ করা লাগবে না, ও তো আমার।
আমি যদি ঠিক মতন আমার বউটা সময় দিতাম তাহলে আজকে আমার এই দিন আর দেখতেই তো না। আমার সুন্দরী বউরা মালিক নিয়ে গেল।
এক্স দোলা ভাই, তুমি তোমার বোনটার সুখী শান্তিতে রাখতে পারলে না, সময় দিতে পারলে না, এইবার বেশাদি করলি বোটার একটু শান্তি সুখী শান্তিতে রেখো।